আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিছু জানতে হবে ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা প্রতিদিনের ন্যায় আজকেও একটা হাদিস আপনাদের সামনে পেশ করতে ইচ্ছা পোষণ করেছি ইনশাআল্লাহ। বর্তমান সময়ের খুব গুরুত্বপূর্ণ একটা হাদিস বলে আমরা মনে করছি রাসূলের এই হাদিসটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাজ্জালের চেয়েও অধিক ভয় করতেন এক শ্রেণীর আলেমদেরকে। এই আলেম কারা, কেনই বা এদেরকে এত রাসূল ভয় করতেন? আসি আমরা হাদিসের দিকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন কিছু রয়েছে যেটির ব্যাপারে আমি আমার উম্মতের জন্য দাজ্জালের অপেক্ষাও অধিক ভয় করি। রাবি বলেন, তখন আমি ভীতু হয়ে পড়লাম। তাই আমি বললাম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটি কোন জিনিস যার ব্যাপারে আপনি আপনার উম্মতের জন্য দাজ্জালের চাইতে অধিক ভয় করেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পথভ্রষ্ট আলেমগণ। হাদিস মুসনাদে আহমদ। আসুন, পথভ্রষ্ট আলেম কিরূপ হতে পারে হাদিসের আলোকে জানি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, তোমরা জেনে রাখো, সব খারাপের মাঝে সবচেয়ে বড় খারাপ হচ্ছে আলেমদের মাঝে যারা খারাপ। আমি হাদিসটা আবার বলছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, তোমরা জেনে রাখো, সব খারাপের মাঝে সবচেয়ে বড় খারাপ হচ্ছে আলেমদের মাঝে যারা খারাপ তারা। আর সব ভালোর মধ্যে সবচেয়ে ভালো হলো আলেমদের মাঝে যারা ভালো তারা। হাদিস দারিমি, হাদিস নম্বর 370, মিশকাত, হাদিস নম্বর 249। আমরা জানতে পারলাম রাসূলের হাদিস থেকে দুনিয়ার মাঝে সবচেয়ে ভালো সেই যে আলেম, আর সবচেয়ে খারাপ পথভ্রষ্ট আলেম। আমরা ভালোর দিকে আল্লাহ আমাদেরকে মুখ ফিরিয়ে দিক, আলেমদেরকে ভালোর দিকে মুখ ফিরিয়ে দিক আল্লাহ, আমরা এই দোয়া করি সকলে বলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।